ওকে, যারা করতে পারবা শুধু তারা কন্ট্যাক্ট করো, যারা করতে পারবা তারা কন্ট্যাক্ট করো, ঠিক আছে? বললেন কোথায় থাকেন আপনি? আমার কথা কি শুনলেন না? হ্যাঁ শুনেছি, বলেন। আমি যাদেরকে নাম্বার দিব কাজের জন্য দিব, ঠিক আছে? তো আমাকে কেউ জিজ্ঞেস সবাই জয়েন করে ফেলো, ঠিক আছে? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। আপনি কোথায় থাকেন? ওই আরেকটা শুরু করে দিচ্ছে, তোমার কি বাচ্চা হবে? মেসেজটি পড়তেছেন না কেন? হ্যাঁ পড়ে ফেলছি আপনার মেসেজ, আপু ইনবক্স করছি। বাচ্চা হইলে তো সমস্যা নাই, ঠিক বলেছেন ভাইয়া, বাচ্চা হলে কি সমস্যা বলেন। ফলো ব্যাক করো। ওই উত্তর পাইলাম না। হ্যাঁ পেয়ে গেলেন উত্তর, বলেন। ফলো ব্যাক করো, ঠিক না? বাচ্চা তো যে কোনো লোকেরই হইতে পারে না। বন্ধুত্ব করবা? আসলে না, আমার পেটে কোনো, আমার এরকমই, কারণ আমি মোটা হয়ে গেছি ভাই, কি করবো, পেট কমাবো কেমনে বলো? ইনবক্স করলাম কিন্তু রিপ্লাই পেলাম না। হ্যাঁ ওয়েট করেন, ইনবক্স করছেন ওয়েট করেন, হ্যাঁ অবশ্যই পেয়ে যাবেন। কম খাইতে হবে আর এক্সারসাইজ করতে হবে, খেতে হবে না ভাইয়া, আমি আরো বেশি খেতে চাই, আমি অনেক গোলুমোলু হতে চাই। বেশি সমস্যা, লেখা উল্টো বন্যা বেনে শেষ ভালো লাগবে না তো, আমার তো ভালো লাগবে। আপু আপনার ইনবক্স করছি।